রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মুসলিম দর্শক ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে আশুরা, আশুরার পরিচিতি, আশুরার প্রকৃত ইতিহাস, করণীয় আর বর্জনীয়। আশুরা শব্দটা এসেছে আরবি আশারা শব্দ থেকে। আরবিতে আশারা শব্দের অর্থ হচ্ছে দশ। যে পবিত্র মুহররম মাসের দশ তারিখ, ওই দিনটাকে আমরা আশুরা হিসেবে চিনে থাকি। এটা আরবি চান্দ্র বছরের প্রথম মাস মুহররম মাসের দশ তারিখ। এই দিনটা মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। যদি আমরা প্রকৃত ইতিহাস জানতে চাই, আশুরার দিবসের যে সিয়াম পালন, এটা শুরু হয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে। যেহেতু আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বানি ইসরাইলকে জালিম ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, তার এই শুকরিয়া স্বরূপ ওই সময় থেকে রোজা চলমান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর ইহুদিদেরকে দেখতে পেলেন ওরা মুহররম মাসের দশ তারিখ সিয়াম পালন করে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন সিয়াম পালন করো? উত্তরে তারা বলেছিল, যেহেতু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বানি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, এজন্য আমরা এদিনে শুকরিয়া স্বরূপ রোজা রাখি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমি তো আমরা তো তোমাদের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের অধিক যোগ্য। ফাসামাহু, তখন তিনি নিজেও রোজা রাখা শুরু করলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবীদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। সেখান থেকে প্রকৃত ঘটনা শুরু। এখন আশুরার দিন আমাদের কি করণীয়? আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জানতে পারি, মুহররম মাস এটা আরবি বছরের প্রথম মাস।
চান্দ্র বছরের হিসাব রাখে এটা আমাদের জন্য ফরজে কেফায়া, কারণ ইসলামের অনেকগুলা বিধান চাঁদের সাথে সম্পর্কিত, যেমন রমাদানের রোজা, ঈদুল ফিতর উদযাপন, শাওয়াল মাসের রোজা পালন, জিলহজ মাসে যে আমরা হজ আদায় করি, হজের বিধানসমূহ, কোরবানির বিধান, আরো অসংখ্য বিধান আছে যেগুলা চাঁদের সাথে সম্পর্কিত, আরবি চান্দ্র বছরের সাথে সম্পর্কিত। তো আমাদেরকে অবশ্যই হিসাব রাখতে হবে আরবি বছরের কোন মাস কোন তারিখ, এই হিসাবগুলো যেন আমরা রাখি। তো এই ক্ষেত্রে মুহররম মাসের আমরা যে আমলগুলো দেখতে পাই এর মধ্যে একটা হচ্ছে আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রাওয়াহু মুসলিম। রমাদানের রোজার পরে, ফরজ রোজার পরে সবচেয়ে দামি রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। তাহলে সেই হিসেবে আমরা এই মুহররম মাসে আমাদের সুবিধা মতো, সেটা আইয়ামে বীজের রোজা হতে পারে অথবা সোমবার বৃহস্পতিবার রোজা হতে পারে, আমাদের সুবিধা মতো দিন দেখে আমরা রোজা রাখতে পারি। এক নম্বর আমল। দুই নম্বর যে আমলটা সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিবস সম্পর্কে বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলা আল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার দিবসের রোজা এটা এমন একটা রোজা যে রোজার ব্যাপারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা রাখি যে আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সেই হিসেবে আমরা মুহররম মাসের দশ তারিখ অবশ্যই সিয়াম পালন করব। তবে এক্ষেত্রে আমাদেরকে একটু ভিন্নতা রাখতে হবে, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু এই দিন ইহুদিরাও রোজা রাখে, সুতরাং ইহুদিদের বিরুদ্ধাচরণ করে আমরা একটু ব্যতিক্রম ভাবে রোজা রাখবো। সেটা হচ্ছে সোমু ইয়াউমু সোমু আশুরা, তোমরা আশুরার দিবসে রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, তবে ইহুদিদের সাথে বিরোধিতা করো, ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, তোমরা এর পূর্ববর্তী অর্থাৎ আশুরার দিবসের পূর্ববর্তী মুহররম মাসের নয় তারিখ দশ তারিখের সাথে মিলিয়ে রোজা রাখবে, অথবা দশ তারিখের সাথে মিলিয়ে এগারো তারিখ তোমরা সিয়াম পালন করবে। তিন নাম্বার যে আমলটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে মান ওয়াসাআ আলা আয়ালিহি ফি নাফাকাতি ইয়াউমি আশুরা ওয়াসাআ আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যার সক্ষমতা আছে, খরচ করার মতো সক্ষমতা আছে, সে যেন আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য ভালো একটু খাবারের আয়োজন করে। ফলে আল্লাহ তাআলা পুরো বছর তার জন্য ভালো খাবার ব্যবস্থার জন্য ভালো খাবারের আয়োজন করার ব্যবস্থা করে দিবেন।
তবে এই ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের করণীয়, আমরা সেটা না করে ভিন্ন কিছু করে থাকি, সেটা হচ্ছে এই আশুরার দিবসের শিক্ষা। এটা আমাদেরকে ধারণ করতে হবে, তাহলে আসলে সবচেয়ে বড় সফলতা এবং আশুরার দিবসের যথাযথ বাস্তবায়ন প্রতিফলন হবে। সেটা হচ্ছে সত্যের জয়, মিথ্যার পরাজয়, ন্যায়ের জয়, অন্যায়ের পরাজয়, হকের জয়, বাতিলের পরাজয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সত্যের পক্ষে, পক্ষান্তরে জালিম ফেরাউন ছিল অন্যায়ের পক্ষে। তো আল্লাহ তাআলা দীর্ঘদিন অবিচার করে আসা সেই জুলুমের অবসান ঘটিয়েছেন এই মুহররম মাসের দশ তারিখ। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জয় বিজয় দান করেছেন। সেই হিসেবে আজকে হোক কালকে হোক সত্যের জয় হবেই, মিথ্যার পরাজয় হবে। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। সত্য যখন আসবে মিথ্যা পরাজিত হবে, ভুলুণ্ঠিত হবে, সমাজ থেকে উৎখাত হবে। সেই হিসেবে সত্য যতই কষ্টের হোক, ন্যায় যতই কষ্টের হোক, আমরা অবশ্যই সব সময় সত্যের পক্ষে থাকব। যদিও আমরা মনে করি শুধু কারবালার ইতিহাসকে কেন্দ্র করেই মনে হয় এই আশুরার দিবসের মর্যাদা, বিষয়টা সঠিক নয়। হ্যাঁ, ওখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, কারবালার ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে ছিলেন, অন্যায়ের বিপক্ষে গিয়েই বীর সেনানীর মতো যুদ্ধ করে শাহাদাত বরণ করেছেন। তো আমরাও সত্যের পক্ষে সবসময় আমাদের অবস্থান থাকবে, কখনো আমরা মিথ্যার কাছে হার মানব না। তবে এই আশুরার দিবসকে কেন্দ্র করে আমরা অনেকগুলা বিদআত চালু করেছি, হাই হোসাইন হাই হোসাইন, এমনকি আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অধিক ভালোবাসা আমরা প্রদর্শন করার চেষ্টা করি। আসলে আমরা যারা মুসলমান, আমরা সবাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা সবাই ভালোবাসি, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকেও আমরা ভালোবাসি। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী, ইসলামের চতুর্থ খলিফা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের কন্যা, কনিষ্ঠ কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। আবার তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন। আমরা সেই হিসেবে তাকেও আমরা কম সম্মান আমরা কোনো দিক দিয়ে করি না। তো আমরা এটাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের ভণ্ডামি করার চেষ্টা করি, অভিনয় করার চেষ্টা করি, যেটা আমাদের আমলগুলোকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। হে নবী, আমি কি আপনাকে জানিয়ে দিব এমন কিছু আমল যেগুলা মানুষের আমলগুলাকে নষ্ট করে ফেলে, পথভ্রষ্ট করে ফেলে, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করছে।
সুতরাং আমরা বিদআতকে পরিহার করব, ইসলামের সঠিক বিধানটা আমরা গ্রহণ করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা যে আমলগুলো জানতে পারি, আমরা মুহররম মাসে আমাদের সুবিধা মতো আইয়ামে বীজের রোজা হোক অথবা সোমবার বৃহস্পতিবার হোক অথবা আমাদের সুবিধা মতো আমরা নফল সিয়াম পালন করব। আবার বিশেষ করে আশুরার দিবসে মুহররম মাসের দশ তারিখ অর্থাৎ আগামীকাল, তার সাথেই এগারো তারিখ আমরা রোজা রাখার চেষ্টা করব। অথবা যারা আজকের দিনে রেখেছি তারা আগামীকালকে অর্থাৎ আশুরার দিবসের দশম দশম দিনের রোজাটা, তার মানে আমরা দুই দুইটা একসাথে রাখবো যাতে ইহুদিদের সাথে একটু ভিন্ন হয়। তিন নাম্বার, আমরা আমাদের পরিবার পরিজনের জন্য একটু ভালো খাবারের আয়োজন করব, যাতে আল্লাহ তাআলা পূর্ব বছর আমাদের ভালো খাবারের ব্যবস্থা করে দেন। আর বিশেষ করে আমরা সবসময় হকের পথে থাকবো, যেটা আশুরা দিবসের শিক্ষা, অন্যায়ের প্রতিবাদ করব, যেখানে অন্যায় সেখানে আমরা প্রতিবাদ করার চেষ্টা করব, বাধা দেওয়ার চেষ্টা করব আমাদের সক্ষমতা অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে আশুরার দিবসের সিয়াম পালন করার তৌফিক দান করুন। সব ধরনের বিদআত থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার চ্যানেলটা নতুন, তো যারা চান চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।